মিলি আসার আগে তাড়াতাড়ি যাই। আরে আফরিন, তোর কি হয়েছে?
আরে মিলি আসছে।
তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফেলি। এই দেখ আফরিন, আমি চলে এসেছি।
এই আমি তাই আরে ছে আরে
আমি নাটক দেখার অভিনয় করি, তাহলে ও বেশি কথা বলবে না। আফরিন, মিলি তোকে ডাকছে, বল শুনছি। আরে কি হয়েছে, তোরা এত ডাকাডাকি করছিস?
কেন
আমরা কেউ ডাকাডাকি করছি নাই, মিলি শুধু ডাকাডাকি করছে। আমি তোদের সবাইকে একটা কথা বলতে চাচ্ছি।
আমি
কি কথা মিলি, তাড়াতাড়ি বল না।
কি ও আ
আবার কি কথা বলবে, সবসময় শুধু আজে বাজে চিন্তা।
আরে
ও কি বলতে চাচ্ছে সেই কথাটা আগে শুনেই নে।
ও কি
তো ভালো কথাও বলতে পারে। ও ভালো কথা বলবে, ওর মাথায় সবসময় ঘোরেই তো আজে বাজে চিন্তা। এমন কথা বলছিস তো কেমন কথা বলবো, ওকে দেখলেই তো আমার গাটা জ্বলে।
অমা কেন যাই
সবসময় শুধু ওখানে ওখানে বেড়াতে যাওয়ার কথা।
আরে
মিলি, তুই রাগ করিস না, আমরা তোর সাথে বেড়াতে যাব। যত সব ঢং।
যাব তুই
তুই আর আমার সাথে কথা বলবি না, যা এখান থেকে। আরে মিনি, রাগ করিস না, কি হয়েছে তোদের?
আরে শোন শোন আরে
শোন তাহলে। আরে মিনি, তোর চশমাটা তো দেখতে অনেক সুন্দর, আমি এটা লন্ডন থেকে কিনেছি।
আমি ছি
মিথ্যে কথা, সেদিন না তুই ওই দোকান থেকে কিনলি।
আরে বে
আসতে বল, সবাই শুনে ফেলবে। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আ তাহলে।